এখন ফারজানা রূপা, মিথিলা ফারজানা, তারপরে নাইমুল ইসলাম খান, আপনারা ইউটিউব চ্যানেল খোলেন। ইউটিউব চ্যানেল কেমনে খুলতে হয় আমার একটু ফোন দিয়েন, আমি শিখাই দেবো কেমনে চ্যানেল খুলে আবার মনিটাইজেশন করতে হয়। আমি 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 লিঙ্ক দিয়ে দিব, আমার ভিডিওতে লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্ক দেখে আপনারা সবাই যাদের লিঙ্কটা পাইলে আপনারা সবাই ওদের সাবস্ক্রাইব করেন। হুম, সাবস্ক্রাইব করে তারপরে ই করবা, হ্যাঁ, ইউটিউবে ভিডিও বানাবো। তোমাদের ভিডিও আমরা আমরা এই যে আমার এখন ধরেন কাল পরশু হয়তো আমার তিন মিলিয়ন হবে, তো আমার যে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার তো টিভি মিভি কিছু না, আমি তো রাজাকার এক, আরেক হইছে ইউটিউবার, আমরা হইলাম ইউটিউবার, আর আপনারা ছিলেন সাংবাদিক। তো এখন আপনাদেরকে ইউটিউবার হইতে হবে। ইউটিউব কেমনে কেমনে খুলতে আমি সব শিখাই দিব। হ্যাঁ।
Relax and take notes while I take of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer, motherfucker.